রাধে রাধে, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। চলুন সবাই ভিডিওটা দেখি। আজ আমরা যাব আলিপুর মিউজিয়াম। আজও লুকিয়ে আছে ব্রিটিশ আমলে ব্রিটিশদের অত্যাচারের স্মৃতি তার প্রতিটি দেওয়ালের পাঁজরে পাঁজরে। মায়ের কোল থেকে কত শত বীর হারিয়ে গেছে তার চার দেওয়ালের বিভীষিকাময় অন্ধকারের মধ্যে। আজও ব্রিটিশদের অত্যাচারের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই বিভীষিকাময় স্থানের প্রতিটি অংশ। ভারত মায়ের সেই বীর সন্তানদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমি অনুরাধা আপনাদের সাথে সেই স্মৃতিচারণের অংশ নিতে চলেছি। তা হলো ALIPORE JAIL MUSEUM। আজকে এই ভ্রমণকে আমরা দুটি পার্টে বিভক্ত করব। চলুন সবাই যাওয়া যাক। আপনারা যারা শিয়ালদহ, নামখানা, ডায়মন্ড, ক্যানিং থেকে যারা আসবেন অবশ্যই গড়িয়ার পরে নিউ গড়িয়া স্টেশনে মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে যতীন দাস পার্কে নামবেন। যতীন দাস পার্কে নেমে বাম দিক দিয়ে উপরে উঠবেন। টিকিটটা আমরা দিয়ে দেব। ডান দিকে যে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি ওই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাব। উপরে উঠলে বাইরের রাস্তা আমরা পেয়ে যাব। যতীন দাস পার্ক স্টেশনের বাইরে আমরা চলে আসলাম। মেট্রো স্টেশনের বাইরে আমরা হেঁটে আশুতোষ কলেজের সামনে দিয়ে সোজা গিয়ে বাম দিকে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে আমরা যাব সোজা। সামনে আমরা দেখতে পাচ্ছি হাজরা রোড।
এখানে হাজরা রোড আছে।
এই হাজরা রোড দিয়ে আমরা সামনে চলে যাব।
আমরা যেভাবেই হেঁটে আসছিলাম সেইভাবেই বাম দিকে চলে যাব। আপনারা যারা গাড়িতে করে যেতে চান তারা হাজরা রোড থেকে গাড়ি ধরে আলিপুর মিউজিয়ামের সামনে নামতে পারেন।
আমরা সামনে দেখতে পাচ্ছি বাংলা মাটিতে বিশ্বের ছবি, ডান হাতে চলে যেতে হবে। আলিপুর 78 পল্লী।
এই মুহূর্তে আমরা চলে এসেছি আলিপুর মিউজিয়ামের সামনে। আমরা এবার প্রবেশ গেট থেকে আমরা প্রবেশ করব। আলিপুর মিউজিয়াম খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত। টাইম হলো সকাল 11টা থেকে 5:30 পর্যন্ত। আমরা টিকিট কাটতে চলে আসলাম। এখানে বলে রাখি, এখানে দুই রকমের টিকিট পাওয়া যায়। শুধু মিউজিয়াম ঘোরার জন্য 30 টাকা টিকিট এবং 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত লাইট এবং সাউন্ড শো হয়, তার টিকিটের মূল্য হলো 100 টাকা। আমরা শুধু মিউজিয়ামটা ঘুরে দেখব, তার জন্য 30 টাকা টিকিট কেটে আমাদেরকে দিয়ে দেওয়া হলো একটা ম্যাপ, যেখানে বাংলায় ট্রান্সলেশন করা আছে এবং ইংলিশেও করা আছে।
প্রথমে আমরা বাম দিক দিয়ে শুরু করব।
টিকিট কাটার জন্য ভিতরে একজনকে অ্যালাউ করবে আর ব্যাগ চেক করবে, কারণ শুধু জল চলবে কিন্তু কোনো খাওয়ার জিনিস চলবে না।
আমরা বাম দিক দিয়ে হেঁটে গিয়ে
ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছি। যারা হিস্ট্রি নিয়ে পড়াশুনো করছেন তারা অবশ্যই এখানটায় এসে ঘুরে যাবেন, আপনাদের প্রচুর সাহায্য হবে এখানটায় আসলে। সত্যি কথা বলতে যত এগিয়ে যাচ্ছে তো ভয়, টেনশন, কষ্ট সব কিছুই হচ্ছে। আর ভিতরে ঢুকে তো পুরো কেঁদেই ফেলেছি, মানে এতটাই কষ্ট হচ্ছে। ফাঁসির মঞ্চের দিকে যেতে ডান সাইডে একটা গেট পড়ে, সেই গেটটার ভিতরে এতগুলো জেল আছে। এখানে জেল দেখলেই পুরো হাত পা কাঁপছে।
এই সেই জেলটা যেখানে আমাকে ভিতরে দিয়ে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। আর একটুখানি থাকলে আমি পুরো ওখানে কেঁদে ফেলতাম। জেলের ভিতরে যেই না আমাকে বন্ধ করে দিয়েছে, কি অসহায় লাগছে, মানে ভাবলেই আমি এক্ষুনি কেঁদে ফেলবো। আর বেরিয়েই যদি সামনে ফাঁসির দড়ি দেখতে পাই, বাপরে।
না মোজা উপর হাতে চাবো সে চলো।
সামনে এই যে আমরা ঘরটাকে আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটার নাম হলো শবদেহ পরীক্ষা কক্ষ। এখানটা বডি কাটা হতো, কেটে, এবং এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে রক্ত যেত, আর এর উপরে বডি রাখা হতো। এর ওই সাইডে ডান সাইডে একটা বেসিন আছে, সেটা এখনো নোংরা অবস্থায় আছে। এবার আমরা ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাব।
বন্ধ করে দিয়েছে, আমি ওখানে ভিডিও তুলছিলাম। এখানে যাওয়া বন্ধ করে দিয়েছে। এই নিচে এখানে আছে, এখানটা দিয়ে ওখানটা পড়তো তো, পড়লেই ভেতর দিয়ে বডিটা বের করতো। আমাদের বেলা আমরা এখানে এসে ভিডিও তুলেছিলাম, এখানে বন্ধ করে দিয়েছে এখন।
এখানটায় ফাঁসি দেওয়া হতো এবং এই যে কাঁচের ঘরটা দেখা যাচ্ছে এর ভিতর দিয়ে লাশটাকে বার করে নিয়ে আসতো।
নেতাজি মরে গেছে।
নেতাজি দেখ, নেতাজি তো এখনো কেউ বলতে পারে না যে ওনার মৃত্যু হয়েছে কি হয়নি।
ও
নেতাজি এখনো লোকে এখনো সবাই এখনো মনে করে যে হ্যাঁ পুরো ইয়ে করে দিয়েছিল ব্রিটিশদের।
নেতাজি এগুলো ছবি তুলে নিয়ে একটা ছবি তুলে।
এখানে এরা কারা বেশি আছে জানো? যারা ইতিহাস অনার্স ফনার্স নিয়ে পড়ে না, তারা এখানে বেশি আছে। অনেক।
তুই আমার বলিস নি।
ও তো এমনিও
ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ফাঁস জায়গা দেখবি, ফাঁস জায়গা দেখবি, ওদিকে যা, ওদিকে।